আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে।
নরসিংদী রেঞ্জ থেকে 19শে এপ্রিল একজন প্রার্থীর রিয়েল ভাইভা শেয়ার করা হলো। আপনারা অবশ্যই ভাইভাটি মনোযোগ সহকারে শুনবেন।
নরসিংদী রেঞ্জ থেকে একজন আপুর হচ্ছে ভাইভাটা, তাকে হচ্ছে কি ধরনের প্রশ্ন করেছে এবং ভাইভাতে সে কিভাবে উত্তর দিয়েছে সেটা হচ্ছে ওনার মুখ থেকে আমরা হচ্ছে কল রেকর্ডিংটা শুনবো। আর হচ্ছে যারা বিশেষ করে বিবাহিত আছেন, বিশেষ করে আপুরা যারা বিবাহিত আছেন, তারা হচ্ছে অবশ্যই ভাইভা ক্লাসটা শুনবেন। হচ্ছে ওনার মুখ থেকে শুনবো যে ওনাকে আসলে এই ভাইভাতে কি কি জিজ্ঞেস করেছিল।
একাডেমিক কোনো প্রশ্ন করে নাই, আমার সবগুলোই ব্যক্তিগত প্রশ্ন করছে। তো ব্যক্তিগত প্রশ্ন করতে গিয়ে আমার জিজ্ঞেস করছে আর কি আমার হাজবেন্ড কি করে। তো তখন আমি বলছি যে শিক্ষকতা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে বলছি যে স্যার তো যে বেতন পাই এই বেতনে আমাদের চলা খুব কষ্ট হয়ে যায়, তার এই জন্য আমার চাকরিটা যদি হয় তাহলে আমার চাকরিটা অত্যন্ত প্রয়োজন স্যার, চাকরিটা যদি হয় তাহলে আমাদের খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা
মানে এই কথা বলে আমি আবেগপ্রবণ হয়ে গেছি আর কি। তো এখন যে আমি আবেগপ্রবণ হয়েছি, এটা কি আমার পজিটিভলি নিব তারা নাকি নেগেটিভলি নিব?
আচ্ছা। না না, এরকম হচ্ছে কোনো সমস্যা নাই।
জি
আপনি হচ্ছে আবেগপ্রবণ হয়ে গেছেন এরকম তো আপনি হচ্ছে এমন কিছু বলেন নাই যে চাকরিটা স্যার আমাকে দিয়ে দিতে হবে বা দেন, এরকম তার বলেন নাই।
না স্যার, আমি বলছি যে স্যার প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, মানে কষ্ট চলাফেরা এটা বলতে গিয়ে আমি একটু আবেগপ্রবণ হয়ে গেছি আর কি।
তাহলে তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সমস্যা নেই, এটা হচ্ছে এর জন্য কোনো সমস্যা নেই। আপনি যদি এখানে দেখা গেছে যে বিনয়ী থাকেন বা হচ্ছে বিনয়ী ভাবে আনসার গুলো দেন, এটা আপনার জন্য পজিটিভই থাকবে, ঠিক আছে? এটা নিয়ে হচ্ছে তো
জি স্যার, এটাই আমি চিন্তা করতেছি যে এটা নিয়ে তারা আবার নেগেটিভলি ভাবে যে আমি কষ্ট সহ্য করতে পারবো না, চাকরিতে টিকতে পারবো না, আবার যদি এটা ভাবে, এই জন্য আমি খুব কনফিউশনে আছি আর কি। পরে আবার আমার বারবার জিজ্ঞেস করছে যে আপনি কি চাকরিটা করতে পারবেন, আপনার চাকরিটা কিন্তু, আমাদের চাকরিটা কিন্তু খুবই কঠিন, খুবই কষ্টের।
না না না, হ্যাঁ হ্যাঁ
পরে আমি বলছি আপনাকে বরিশাল দেওয়া হবে, আপনি কি বরিশাল করতে পারবেন? পরে আমি বলছি যে স্যার আমার যেহেতু চাকরিটা খুবই প্রয়োজন, আমাকে যে জায়গায় আপনারা দেন আমি করবো স্যার, আমার দরকার চাকরিটা, আমি স্যার করবো।
হ্যাঁ,
পরে আচ্ছা দেখা যাবে, উনি কথা বলে দিচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এখন হচ্ছে যে আপনাকে হচ্ছে এই যে আমি যে আপনি আমাদের থেকে শিটগুলো নিয়েছিলেন,
জি স্যার।
এখন ওই শিটের মধ্যে হচ্ছে যে প্রশ্নটা ছিল এরকম, কিন্তু আনসারটা আপনি হচ্ছে ওইভাবে যদি দিতেন ভালো হতো। যে এখানে কিন্তু এরকম একটা প্রশ্ন ছিল যে আপনাকে যদি সেই হচ্ছে দূরে কোথাও চাকরিতে পোস্টিং, হ্যাঁ হ্যাঁ, আপনি কি করবেন?
হুম হুম তখন কি করবো কিনা?
ও
তাই আমি বলছি যে আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলি, আমার বাবা ছোট একটা ব্যবসা করে, আমি কষ্ট কষ্ট সহ্য করে এই জায়গা পর্যন্ত আসছি, আমি চাকরিটা খুবই প্রয়োজন।
জি,
আমি বলছি তো স্যার আমার নিজের মতো করে আপনার এটাদের প্রতি এটা মিলায় বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই, হবে, ঠিক আছে। আপনি হচ্ছে চেষ্টা করেন, চেষ্টা বলতে হচ্ছে আপনি অপেক্ষা করেন, দেখেন হচ্ছে কি হয়, রেজাল্ট মনে হয় আপনারটা হয়ে যাবে। কারণ আপনাকে যেহেতু জিজ্ঞেস করছে যে আপনাকে দূরে পোস্টিং দিলে আপনি করতে পারবেন কিনা বা হচ্ছে এরকম আপনাকে একটু জাজমেন্ট করার চেষ্টা করছে।
হুম পরে পরে বাচ্চার কথা জিজ্ঞেস করতে পারে আমি বলছি স্যার বাচ্চার সমস্যা নেই, বাচ্চা তো 5 বছর হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, আর আমার বাবার বাড়ি যেহেতু কাছে, আমার বাবা মা ওরে দেখে রাখতে পারবো।
হ্যাঁ জি জি,
পরে বলছে যে এই বাচ্চা পরে এই কথা বলছে যে বাবা আপনার কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ? তারপরে আমি বলছি স্যার আমার অ্যারেঞ্জ ম্যারেজই, কিন্তু বাসা বাড়ির খুব কাছে বিয়ে হয়েছে, মানে এই ঘর আর ওই ঘর মানে কাছে বিয়ে হয়েছে, কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, আপনার চাকরি হবে, আপনি নিশ্চিত থাকেন, ঠিক আছে?
একটু জিজ্ঞেস করছে
আপনার হচ্ছে আপনাকে যেহেতু অনেকগুলো প্রশ্ন করছে, মানে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে যেহেতু প্রশ্ন করছে, এই টাইপের যে চাকরিগুলো আছে বিশেষ করে তাতে হচ্ছে যারা ম্যারিড তাদের হচ্ছে এই কোশ্চেনগুলো করে এমনকি তাদের চাকরি হয়, ঠিক আছে?
স্যার দোয়া করেন
আমি হচ্ছে বেশ অনেকগুলা হচ্ছে এ বিষয়ে গাইড করছি, ওনারা হচ্ছে বলছে এরকম, তো ওনাদের দেখা গেছে যে চাকরি হয়ে গেছে। যেমন হচ্ছে কয়েকদিন আগে শক্তি ফাউন্ডেশনে নিয়োগ হলো, তো ওইখানে হচ্ছে বিবাহিত যারা ছিল তাদের এই টাইপের প্রশ্ন করছে এবং কি তারা এখন বর্তমানে আপনার চাকরিতে জয়েন করছে এবং চাকরি করতেছে। তো আপনি হচ্ছে দেখেন আপনারটা হয়ে যাবে ইনশাল্লাহ।
স্যার, দোয়া করে
হ্যাঁ অবশ্যই অবশ্যই চাকরি তো হবে, টেনশন নিয়েন না। আর যদি এটা না হয় তারপরে হচ্ছে টেনশন নেওয়ার কিছু নাই, সামনে যে সার্কুলার গুলো আসবে সেগুলোতে আবেদন করবেন। আর এটাই যে হতে হবে এরকম কিন্তু না। এখন হচ্ছে
বয়স এখন যদি আল্লাহ যদি একটু
আমি কি বললাম, আপনাকে যে টাইপের কোশ্চেন করছে, মানে আপনাকে যে টাইপের কোশ্চেন করছে এই টাইপের কোশ্চেন সচরাচর অনেকেই করে না, নাম টাম জিজ্ঞেস করে মানে হচ্ছে বের করে দেয়। আপনাকে যেহেতু আপনার ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, আপনাকে যেহেতু আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চাইছে বা আপনাকে পোস্টিং দিলে আপনি করতে পারবেন কিনা, হ্যাঁ এরকম যখন বলছে আপনাকে, তাহলে অবশ্যই আপনার থেকে জাজমেন্ট করার চেষ্টা করছে যে আসলে আপনি কতটুকু আগ্রহী এই চাকরিটা করার জন্য।
এক মিনিটে বের করে দেয়।
তো আপনার হচ্ছে চাকরি হবে, আপনি এটা নিশ্চিত থাকেন, ঠিক আছে?
পরে স্যার আমার এই কথা বলছে যে
হ্যাঁ
আপনি এখন আছেন সুখে আছেন, অল্প বেতন হলেও আপনি সুখে আছেন, ভালো আছেন, ফ্যামিলির সাথে আছেন, কিন্তু আপনি যদি চাকরিতে জয়েন করেন অনেক কষ্ট করতে হইব, আপনি ছুটি পাবেন না, আপনি বাড়িতে সময় দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমি বলছি যে স্যার যতই কষ্ট হোক আমি করবো, ছুটি কম হলেও সমস্যা নাই স্যার, আমি যাই নাই আসি, এরকম ভাবে বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, হবে হবে, আপনি টেনশন নিয়েন না। হ্যাঁ, আর
কিন্তু আবেগ প্রবণতা হওয়াতে ওনারা যদি এটা নেগেটিভ ভাবে নেয়।
এটা সমস্যা নাই, এটা সমস্যা নাই, এটা সমস্যা নাই, ঠিক আছে? এখন হচ্ছে আপনি কোথা থেকে পরীক্ষা দিলেন আজকে?
নরসিংদী রেঞ্জ থেকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবো, সমস্যা নাই, ঠিক আছে? আর আপনার কোনো কিছু,
তা আমি আপনার ক্লাসগুলো ফলো করি, আপনার স্যার চাকরি সার্কুলার আসলে ওইগুলো দিয়ে না, আমরা যাতে দেখা ফর্ম টম কাটতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে ইউটিউবে তো সব সার্কুলার দেওয়া সম্ভব হয় না, আপনি চাইলে ফেসবুকে আমাদের ফেসবুক পেজে হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন, ওইখানে হচ্ছে আপনি অনেক ধরনের সার্কুলার পাবেন, মানে ওইখানে সব তথ্যই পাবেন, সমস্যা নেই।
হুম আচ্ছা
আপনি হচ্ছে ইয়া করেন, হবে ইনশাল্লাহ। আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো এই ছিল হচ্ছে ওনার ভাইবা পরীক্ষাটা। ওনাকে কিন্তু সচরাচর যে প্রশ্নগুলো করে সেগুলাই করছে, যে নাম কি বা কোথা থেকে আসছেন বা হচ্ছে যেটাকে বলা হয় কোন উপজেলা থেকে আসছেন, এগুলো কিন্তু ওনাকে জিজ্ঞেস করছে। আর বাদ বাকি যে প্রশ্নগুলো করছিল ওনাকে এগুলো কিন্তু ছিল। তো ওনার সাথে হচ্ছে আমার কথা হয়েছিল, তো ওনাকে কিভাবে হচ্ছে ভাইভাটা নিয়েছে বা হচ্ছে কি জিজ্ঞেস করছে সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো সেটা হচ্ছে আমরা শেয়ার করলাম। এবং সামনে যারা হচ্ছে এই গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইভা দিবেন এবং কি হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে লিখিত পরীক্ষা দিবেন, তো তারা চাইলে হচ্ছে আমাদের চ্যানেলটি মানে ফলো দিয়ে রাখতে পারেন। এখান থেকে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের হচ্ছে তথ্য পাবেন। এবং কি হচ্ছে যারা লিখিত পরীক্ষার জন্য মানে সাজেশন নিতে চাচ্ছেন শিক্ষানবিশ অফিসার পদের জন্য, তারা হচ্ছে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনটি নিতে পারবেন। তো আশা করা যাচ্ছে আমাদের এই সাজেশন থেকেও ইনশাল্লাহ কমন থাকবে। আর যারা হচ্ছে সামনে ভাইবা পরীক্ষা দিবেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখেন। এখান থেকে ভাইবা আমাদের কিভাবে ভাইবা আপনারা প্রস্তুতি নেবেন সেই সম্পর্কে হচ্ছে এখানে তথ্য দেওয়া হবে। এবং কি সামনে যাদের ভাইবা পরীক্ষা আছে চাইলে হচ্ছে আপনারা আমাদের শিটগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের শিটগুলো পড়লে আপনার যেটা হবে কনফিডেন্স লেভেল বাড়বে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী আপডেট আমরা জানানোর চেষ্টা করব।